হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি কথা বলবো সিলসিলা ব্লাক আউট ক্রিম সম্পর্কে। এখানে আমি 6 পিস সিলসিলা ব্লাক আউট ক্রিম রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। ব্লু রঙের প্যাকেট দেখতে পাচ্ছেন এবং প্যাকেটের গায়ে সিলসিলা ব্লাক আউট ক্রিম লেখা রয়েছে। আর প্রতিটি ক্রিম এই বড় বক্সের ভিতরে এসে থাকে। এই বক্সের ভিতরে 6 পিস ক্রিম আটে। ক্রিমের দাম এবং ডেট দেখানো হবে, ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি কথা, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন। ক্রিমের বক্সটির ডিজাইন খুবই সুন্দর করেছে কোম্পানি, এই জন্য কোম্পানিকে অবশ্যই ধন্যবাদ। এখন আমি বলবো এই ক্রিম ব্যবহার করলে কি কি উপকার পাবেন। এই ক্রিম ব্যবহার করলে মুখের বিভিন্ন সাদা কালো দাগ দূর হয়ে যাবে, ত্বকে ক্ষুদ্র ক্ষুদ্র লাল কালো তিল যেগুলো হয় এগুলোও দূর হয়ে যাবে, মেস্তা ব্রণ দূর হয়ে যাবে এবং ব্রণ ভালো হওয়ার পরে যে ব্রণের কালো দাগ থাকে ওইগুলো দূর হয়ে যাবে। অনেকের চোখের নিচে কালো দাগ পড়ে, ওই কালো দাগও দূর হয়ে যাবে। আর আপনার ত্বক হয়ে উঠবে দাগ মুক্ত পরিষ্কার। এখন আমি বলবো এই ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন, এরপরে ক্রিম দিয়ে ঘুমিয়ে পড়বেন এবং সকালে উঠে ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে আবার মুখ ভালো করে ধুয়ে নেবেন, যাতে ক্রিম মুখে লেগে না থাকে। আর দিনের বেলায় এই ক্রিম ব্যবহার করবেন না, অবশ্যই দিনের ক্রিম ব্যবহার করবেন। বন্ধুরা, সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই ক্রিমটি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা রয়েছে। এখন আমি বলবো এই ক্রিমটি কারা ব্যবহার করবেন। যাদের বয়স 14-র উপরে তারা অবশ্যই এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। আবার যিনারা কম দামি ক্রিম ব্যবহার করেছেন কিন্তু কোনো কাজ হয়নি, তারা অবশ্যই এই ক্রিমটি ব্যবহার করে দেখতে পারেন। এই ক্রিমের দাম পড়বে আপনার 300 টাকা করে। আর যাদের বয়স 25 থেকে 35-এর ভিতরে তারাও ব্যবহার করতে পারবেন এই ক্রিমটি। আর আমি আবার বলছি, দিনের বেলায় ব্যবহার করা যাবে না, শুধু রাতে ব্যবহার করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আর আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ।